কেমন এই বেচাকেনা হচ্ছে আজকের এই মেলাতে?
বেচা কিনা হচ্ছে মোটামুটি ভালোই। আমাদের দেশের অবস্থা আমরা সবাই জানি, কিন্তু এই ইভেন্টটা এমন একটা ইভেন্ট যেখানে এখান থেকে বন্যার্ত যারা আছেন তাদের জন্য আমরা ডোনেশন করছি অ্যান্ড এই পুরোটা ক্যাম্পেনের মতো কাজ করছে।
জানি।
সো আমরা হোপফুলি যে যতটুকু আমরা আয় করছি না কেন বা যতটুকু আমাদের সেল হচ্ছে না কেন, এখান থেকে আমরা যারা ক্ষতিগ্রস্ত আছে তাদেরকেও হেল্প করবো, তাদের পাশে থাকার জন্যই আসলে এই ইভেন্টটা ম্যানেজমেন্ট করা।
শুরুটা কিভাবে করেছিলেন যে এই উদ্যোক্তা হওয়াটা?
শুরুটা ছিল শখ থেকেই, নিজের জন্যই প্রথম আমি পাকিস্তান থেকে কাশিজের ব্র্যান্ড আনি। আমার ছোটবেলার খুব পছন্দের একটা ব্র্যান্ড ছিল। তো যখন নিজের জন্য আনা স্টার্ট করি তখন মনে হলো আমি আনতে পারলে কেনই বা না, এটা বাংলাদেশের সর্বপ্রথম মেকআপ মেক্সি এনেছে কাশিজের প্রোডাক্টটা। সো ওইখান থেকেই আসলে আমার স্টার্টিং।
নতুন যারা উদ্যোক্তা হতে চায় তাদেরকে কি বলবেন?
যারা উদ্যোক্তা হতে চায় আমি ফার্স্টে একটা কথাই বলবো, সেল জিনিসটা থেকে বড় কথা হচ্ছে স্যাটিসফ্যাকশনটা। আপনি যদি ক্লায়েন্টকে স্যাটিসফ্যাকশন দিতে পারেন তাহলে সেল এমনিই হবে। সো উদ্যোক্তা নতুন হতে হলে ফার্স্টে শিখতে হবে কিভাবে আমি ক্লায়েন্ট ম্যানেজ করব।
অনেকে অনেক বাধার সম্মুখীন হয়ে থাকে এই উদ্যোক্তা হতে গেলে, সেই ক্ষেত্রে আপনার কি কোনো বাধা এসেছিল কিনা?
না, আল্লাহর রহমতে ওরকম কোনো বাধাই আমি পাইনি। আমার শ্বশুর বাড়ি থেকে আমি ফুল সাপোর্ট পেয়েছি, মার বাসা থেকেও পেয়েছি। বাধা বলতে ফ্যামিলির যারা দূরের আছে তারা একটু একটু বলেছে যে মেয়েকে কেন এগুলো করবে, ব্যবসা করবে, এরকম আসে, কটু কথা আসে। আমরা যেহেতু মেয়ে মানুষ কটু কথার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু ওই যে বললাম ফ্যামিলির সাপোর্টটা ছিল, যার জন্য ওই কথাগুলো আর গায়ে লাগে।
অনেকেই উদ্যোক্তা হতে চায় কিন্তু বাধার কারণে হতে পারছে না, তাদেরকে কি বলবেন?
আমি বলবো বাধাটা যদি নিজের ঘর থেকেই আসে তাহলে অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায় সেই মেয়েটার জন্য। যদি ঘর থেকে আসে সেক্ষেত্রে আসলে বলার কিছু নেই, সেটা মানিয়েই নিতে হবে। আর যদি সে নিজের থেকে স্পিড রাখে যে না তাদের বাইরে গিয়েও আমি করতে পারবো, তাহলে ডেফিনেটলি তাকে আগে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাবো।
নিতে হবে। কেমন চলছে আপনাদের এই উদ্যোক্তা মেলায়?
আলহামদুলিল্লাহ ভালো চলছে। আসলে দেশের তো বন্যা নিয়ে মানুষ একটু ইয়েতে আছে, ভালো কাস্টমার আসছে, সেল হচ্ছে।
আপনার এটা উদ্যোক্তা যে দিচ্ছেন, আপনি কতদিন ধরে এটা করছেন?
হুম, এটা আমার আমার ব্যবসা শুরু হয়েছে ছয় বছর। পিঙ্ক সিটিতে আমার শপ ছিল, তো প্যান্ডামিকে আমি ওটা ছেড়ে দিই, এখন অনলাইন দিই।
আচ্ছা,
আমি আমার দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি, দেশীয় মসলিন, হ্যান্ডি কটন, আর এগুলো নিয়ে আমি নিজে ডিজাইন করি। আমার ডিজাইনের একটা দুটা ইয়ে দেখাই, দেখা দেখানো হয়েছে কিনা জানি না।
হ্যাঁ, একটু দেখেন।
এই যে এগুলো হচ্ছে আমার নিজস্ব ডিজাইন। এই আর কি। তো আমার প্রোডাক্ট হচ্ছে আমার নিজের ডিজাইন করা, এটা আমি মানে জাস্ট আমার প্যাশন থেকে এটা করা। এই আর কি। তো দোয়া করবেন সবাই।
শুরুটা কেমন ছিল?
শুরুটা প্রথমে তো একটা যে কোনো বিজনেস শুরুটা ভালো থাকে না, এটাকে স্ট্রাগল করে মানুষকে একটা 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 ভালো পজিশনে আসে।
অবশ্যই আগাইতে হবে।
শুরুটা প্রথমে ভালো ছিল না। পিঙ্ক সিটিতে আমরা যখন শপটা নেই।
তখন তো আস্তে আস্তে আমাদের পরিচিতি, আমরা তো অনলাইনে যে মানুষ যেমন অনলাইনে আগে পেজ খুলে তারপরে আমার ব্যবসা শুরু পিঙ্ক সিটিতে শপ, এই জন্য আমাকে একটু ইয়ে হতে হয়েছে।
হুম।
আস্তে আস্তে আমার দোকান চিনেছে, বাট ওখানে আমার একটা পরিচিতি হয়েছে। কিন্তু একটা বছর প্রায় প্যান্ডেমিকের জন্য সব বন্ধ ছিল, ছেড়ে দিতে হলো সবটা। এখন ভালো আছে। এখন আমি বিভিন্ন ফেয়ারে ইয়ে করি, পার্টিসিপেট করি, আর ফেয়ারগুলোতে ভালো সেল।